যে আইনটার কথা আপনারা বলছেন সেটা কিন্তু এখনো লিগালি নোটিফাইডই হয়নি। টু বি নোটিফাইড বলে লেখা আছে, আমার কাছে আইনটা আছে, তাতে এখনো নোটিফিকেশনই হয়নি। তাহলে এটা কি? তাহলে এটা ভাঁওতা। যে জিনিসটা আজকে এত বছর ধরে ঝুলিয়ে রেখেছে সরকার, সেটা নির্বাচনের সময় ঝুলির থেকে বেড়াল বার করলাম, প্রত্যেকবার নির্বাচনে ঝুলির থেকে বেড়াল বের করলাম করে মানুষকে ভয় পাওয়ানো, এটা বন্ধ হওয়া দরকার। এবং যে মানুষরা পঞ্চাশ বছর কেউ চল্লিশ বছর কেউ এখানে বসবাস করছেন, জমি জমা আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, তারা নতুন করে তাদের নাগরিকত্ব প্রমাণ কেন দেবেন? প্রশ্নটা সেইখানে। তার মানে এটা একটা ছলনা, যেটা দিয়ে তাদের বর্তমান যে তারা নাগরিক সেইটা কেটে দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে বলছে। আমি যদি আজকে অ্যাপ্লাই করি যে নাগরিক হতে চাইছি, তার মানে আমি নাগরিক নই, স্বীকার করলাম। আবার এইটা চেষ্টা করছে যে বাংলার মানুষকে অনুপ্রবেশকারী প্রমাণ করতে। আমরা এর ঘোর নিন্দা করছি এবং এর তীব্র বিরোধিতা হবে। টু বি লিখেছে, এটা টু বি ইমপ্লিমেন্টেড। সুতরাং এইটা আপনারা যদি না বুঝে, কে বলছে আমি জানি না, কত বড় পণ্ডিত বলছে আমি জানি না, কিন্তু টু বি ইমপ্লিমেন্টেড যেটা আসছে, টু বি ইমপ্লিমেন্টেড মানে কি? আফটার নোটিফিকেশন, নোটিফিকেশনও হয়নি। এটা মিথ্যে কথা বলছে, কেন্দ্রীয় মন্ত্রী জানে না, লেখাপড়া জানে না, কিচ্ছু জানে না। এটা টু বি ইমপ্লিমেন্টেড, আইনের ওপরটায় দেখুন কি লেখা আছে, আমি এক্ষুনি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে নেবেন। উনচল্লিশ পাতার যে আইন, এবং আমি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছি এখানে আইনটা তৈরি হয় পার্লামেন্টে, সেই আইনটা প্রণয়ন করেন এখানকার কোর্টের মাধ্যমে। আইনটা কেন্দ্রের সরকার এনেছে, আলোচনা হয়েছে, কিন্তু গেজেট নোটিফিকেশন হয়নি। এবং যদি বা গেজেট নোটিফিকেশনের কথা এরা বলে থাকে সেটা ভুল। এটা মানুষকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে বাংলার মানুষের প্রতি। বাংলার মানুষ রুখে দাঁড়াবেন, বাংলার মানুষ এই ফর্ম ফিল আপ করবেন না। এবং বাংলার মানুষ যারা এখানে বসবাসকারী, যারা ভোট দেন, যারা রেশন পান, তারা নাগরিক আছেন, তাদের নতুন করে নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে না। আপনারা এইটাই, এইটা ছবি তুলুন, দেখুন to be published, to be, তার মানে কি হয়নি এখনো, এইটাই কালকে বেরিয়েছে, উনচল্লিশ পাতার আইন।
তো টু বি পাবলিশড মানে কি? এখনো তো হয়নি। তাহলে যিনি বলছেন ওনাকে একটু লেখাপড়া করতে বলুন। লেখাপড়া করতে একটু কষ্ট হয়, একটু পড়াশোনা করতে হয়, কিন্তু ভারতীয় জনতা পার্টির ওনারা তো লেখাপড়া করেন না। টু বি, আমি বলছি, to be published in the Gazette of India, Extraordinary Part two, section three, subsection J. তারপরে তলায়ও আবার লেখা আছে যে in exercise of the power conferred by section eighteen of the Citizenship Act nineteen fifty five, fifty seven of nineteen fifty five, the central government hereby makes the following rules to further amend the Citizenship Act. কিন্তু সেকেন্ড পয়েন্টে they shall come into force on the date of their publication in the official gazette. তার মানে যেদিন পাবলিশ হবে সেই দিন এটা লাগু হবে, এখন অবধি লাগু হয়নি।